বিসমিল্লাহির রহমানুর রাহিম। সম্মানিত ভিউয়ার্স, মরণ ভেদি রোগ, জটিল কঠিন রোগ, রোগ মুক্তি, রোগ সাফা, দোয়া আমল, ইমান বিশ্বাস ঠিক রেখে করুন দোয়া। সম্মানিত ভিউয়ার্স, পৃথিবীতে শরীর সুস্থ থাকলে জান্নাত, যদি অসুস্থ থাকে তাহলে দুজক। এই পৃথিবীতে শরীর সুস্থতা একটি নিয়ামত। শরীর সুস্থ যার, তার দুনিয়াতে শান্তি, সুখ এবং আনন্দ। আর যারা খুব অসুস্থ আছেন, খুব কষ্টকাঠিন্যতা আছেন, যারা বেশি কষ্ট পাচ্ছেন রোগ আক্রান্ত হয়ে, ওষুধ ভরিয়ে কিছু আপনার কাজ করছে না বা ওষুধ খেয়েও আপনার রোগে কাতরাচ্ছেন, তাহলে আপনার ভরসা হলো একটি দোয়া এবং আমল, যার মাধ্যমে দিয়ে আপনার রোগটা সাফা হয়ে যাবে, রোগটা আল্লাহ তাআলা মাফ করে দিবেন, রোগটা থেকে মুক্তি পাবেন। তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের জানিয়ে দিবেন। আর আমলটা, দোয়াটা কিভাবে করবেন, একেবারে সহজ একটি আমল, রোগ মুক্তির জন্য, রোগ সাফার জন্য, যে কোনো জটিল কঠিন রোগ, ভয়ঙ্কর রোগ, মরণবেদী রোগ, আল্লাহ তাআলা চাইলে আপনাকে আমাকে সুস্থ করে দিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এত ভালো ভিডিও এনেছি আপনাদের জন্য, তাহলে আপনারা আমার ভিডিওটা শেয়ার দিতে হবে, লাইক দিতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, যে এখনও অনেক মানুষ আছে তারা অনেক রোগ আক্রান্ত হয়ে অনেক কষ্টে কাতরাচ্ছেন, দিন যাপন করছেন, কোনো প্রকার সুখ শান্তি পাচ্ছেন না। আমি আপনাদেরকে বলবো, এই দোয়াটার বিনিময়, এই আমলটার বিনিময়ে আল্লাহ তাআলা আপনার রোগটা শেফা করে দেখ, ভালো করে দেখ। আমিন, আমিন, আমিন। আপনারা এটা অত্যন্ত জরুরিভাবে উপকার মনে করি, আপনাদের বিপদের বন্ধু হিসাবে আমি আপনাদেরকে এটা উপস্থাপন করে জানিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। এই আমলটা কিভাবে করবেন অবশ্যই আপনারা বুঝে শুনে করতে হবে। তো চলুন আমি আপনাদেরকে বলি, আপনি গোসল করে পবিত্রতা রক্ষা করবেন, পারলে একটু আতর ব্যবহার করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেনই বটে। পরবর্তী স্টাপে আপনি কি করতে হবে, নফল নামাজ আদায় করতে হবে, দুই রাকাত, দুই রাকাত নফল নামাজ আদায় করি আল্লাহর দরবারে এই দোয়াটা আপনারা সব সময় আমল করবেন। 100 মাত্র একবার, 101 বার আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুরআনি মা হুয়া সিফাউ ওয়া রাহমাতাল লিল মুমিনিন, কুরআনি মা হুয়া সিফাউ ওয়া রাহমাতাল লিল মুমিনিন।
কুরআনি মাহুয়া সিফা ওয়াহ রাহমাতুল্লিল মুমিনিন। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা এটা করুন, রোগ মুক্ত হবে। যখন যেইখানে আপনার রোগ আক্রান্ত হইয়াছেন, ব্যথা অথবা অনুভব হচ্ছে, কষ্টকাঠিন্য অনুভব হচ্ছে, 101 বার পরে আল্লাহর দরবারে কান্নাকাটি করবেন। আর একটু হাতের তালকাতে এই দোয়াটা পড়া শেষ হলে একটু থুতু নিয়ে ওই রোগ আক্রান্ত স্থানে আপনি ডলা দিবেন, লাগাবেন, আল্লাহকে ডাকবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার রোগটাকে সাফা করে দিবে। ইনশাআল্লাহ আপনার রোগটা ভালো হয়ে যাবে। যদি ভালো হয়ে যায় তাহলে কিছু টাকা ফকির ফাকরা অথবা মসজিদ করে আপনারা দান করে দিবেন। আল্লাহর কাছে বেশি বেশি কান্নাকাটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ করে দিবেন। আমিন আমিন। পরবর্তী ভিডিও দেখতে আপনারা আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ। ভালো।